জ্যোতিপ্রিয় মল্লিকের পর শেখ শাহজাহানের গডফাদার পার্থ ভৌমিক, দাবি করলেন অর্জুন সিং। জ্যোতিপ্রিয় মল্লিকের পর শেখ শাহজাহানের গডফাদার তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক। মঙ্গলবার এমনটাই দাবি করলেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং।
তো প্রথম দিন থেকে বলেছি কি সন্দেশখালী টু নৈহাটি ট্রেন চলেছে, ট্রেন এখানে এসে দাঁড়াবে। নিশ্চয়ই জ্যোতিপ্রিয় মল্লিকের পরে পার্থ ভৌমিকই তো এই কাজ দেখতো। শেখ শাহজাহানের মানে কি বলা যায়, গডফাদার ওই ছিল।
এদিন সকালে তিনি নোয়াপাড়া বিধানসভা কেন্দ্রের শ্যামনগর তেরঙ্গী মোড় থেকে বাড়ি বাড়ি প্রচার শুরু করেন। গারুলিয়ার বিস্তীর্ণ অঞ্চল পরিক্রমা শেষে ভারত হাউজিংয়ে গিয়ে তিনি প্রচার শেষ করেন। তার অভিযোগ, অপরাধীদের বাঁচানোর জন্য মুখ্যমন্ত্রী বাংলার মানুষের করের টাকা দিয়ে হাইকোর্ট ও সুপ্রিম কোর্টের মামলা লড়ছেন, এটা বাংলার লজ্জা।
পশ্চিমবাংলা একটা কলঙ্কের ব্যাপার কি অপরাধীদেরকে বাঁচাবার জন্যে মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলা মানুষের, গরিব মানুষের টাকা, ট্যাক্সের টাকা দিয়ে উনি হাইকোর্ট সুপ্রিম কোর্টে মামলা লড়ছেন। একটা রেপিস্ট, একটা ড্রাগিস্ট, একটা ড্রাগ ব্যবসায়ীদের এই সমস্ত ম্যাটারকে বাঁচাবার জন্য আমি মনে করি এটা খুব অন্যায়।